এই যে আমি ইলামবাজার থেকে বর্ধমানে এসে নামলাম। এই বর্ধমান থেকে এখন যাব কালনা। আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন যে আপনি যেখান থেকে শাড়ি এনেছেন সেখানকার ঠিকানা বা সেখানকার লোকেশন একটু দেওয়ার জন্যে। তা আপনাদেরকে আমি জানিয়েছিলাম যখন শান্তিপুর যাব, শান্তিপুর যাওয়ার সময় আপনাদেরকে পুরো রাস্তাটা দেখিয়ে দেবো। তা আমি এখন বর্ধমান নেমেছি, বর্ধমান থেকে কালনার বাস ধরবো। আপনারা যদি অন্য কোথাও থেকে আসেন, নবদ্বীপ হয়েও আপনারা শান্তিপুর আসতে পারেন বা কলকাতা থেকেও কালনা আসতে পারেন। আমি এখন যাচ্ছি, আপনাদেরকে সামনে তুলে ধরবো কোথা দিয়ে কোথাতে যাচ্ছি। এখন বর্ধমান বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই বর্ধমান বাস স্ট্যান্ড থেকে এখন আমি ধরবো কালনার বাস, নবাবহাট বাস স্ট্যান্ড। এটা শান্তিপুর যেতে হলে যে যেখান থেকেই আসবেন আগে কালনা আসতে হবে। কালনা এসে আপনাদেরকে নদী ঘাট পার হতে হবে, তারপরে গিয়ে আপনাকে শান্তিপুর ঘাটে যেতে পারবেন। আমি এখন কালনার বাসে চেপে গেছি, কালনা যাই, তারপর আপনার সঙ্গে আবার কথা হবে। এই একটা দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল করেছে, এটা বর্ধমানে। প্যান্ডেলটা দেখুন কত সুন্দর করেছে। তাহলে বর্ধমান থেকে আমি কালনা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন এখান থেকে যাব আমি গঙ্গার ঘাটে। ঘাটে গিয়ে, হ্যাঁ ঘাটে যাব, না না আমি একাই ভাই। তা এখন কালনা ঘাটে যাবো। তা এখানে মনে হয় ইউনিয়ন এরিয়া আছে। এই যে দেখুন বোর্ড দিয়েছে অটো টোটোতে কালনা ঘাটে যাওয়ার জন্যে, সেই বোর্ড এখানে আছে, কোনো অসুবিধা নেই। হচ্ছে টোটো, আমি এখন যাব। তাহলে এই যে টোটোতে আমি এখন টোটোতে চেপে গেছি। এবার ঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন কালনা ঘাটে কত লরি দাঁড়িয়ে আছে। এই যে লরিগুলো দাঁড়িয়েছে, এটা নবদ্বীপ যে ব্রিজটা শুনেছিলাম কিছুটা ক্র্যাক নিয়েছিল, সেই কারণে মনে হয় এই ঘাটের উপরে চাপ পড়ে গেছে। এখানে লঞ্চে সব লরি পার হয়, তার জন্য এই রাস্তাটা হয়তো লরিওয়ালারা বেছে নিয়েছে। আর নবদ্বীপ ঘাট দিয়ে কোনো লরিকে যেতে দিচ্ছে না, ওখানে শুধু বাসটা পার করতে দিচ্ছে, তাও স্লোভাবে যাচ্ছে। দেখুন রাস্তার কি পরিস্থিতি, ভালো রাস্তাগুলোতে লরিগুলো দাঁড় করে রেখেছে, আর খারাপ রাস্তা দিয়ে পারাপার হচ্ছে সব। কালনা ঘাটে চলে এসেছি। কালনা ঘাটে এখানে টিকিট কাটতে হবে আমাকে, তারপরে লঞ্চে চাপতে হবে। টিকিট কাউন্টারের সামনে লঞ্চে আমি কিন্তু লঞ্চে চেপে গেছি। এখন এখান দিয়ে আমি যাব শান্তিপুর ঘাটে। এই হচ্ছে গঙ্গা নদী।
এখন লঞ্চটা ছেড়ে দিল। শান্তিপুর ঘাটে প্রায় লঞ্চটা চলে এসছে। এই শান্তিপুর ঘাট, এই ঘাটে গিয়ে এখন লঞ্চটা দাঁড়াবে। ওখান থেকে নেমে আবার ওইদিকে শান্তিপুর ঘাটের দিকে রওনা হবো। লঞ্চ কিন্তু চলে এসছে, এবার এখানে নেমে যাবো সবাই, নেমে শান্তিপুর যাব। অনেক জায়গায় ঘুরেছি, যেমনি গঙ্গাসাগরের লঞ্চে চেপেছি, বাবুঘাটের লঞ্চে চেপেছি, আর এদিকে ভিজিয়ে দেখলাম কালনার লঞ্চগুলো। এখান থেকে টোটো ধরলাম, টোটো ধরে হাট যাচ্ছি। সব শাড়ি মার দেওয়া হচ্ছে, মার দিয়ে শুকাচ্ছে রাস্তায়, এখন বান্ডেল করে শুকাচ্ছে। পুরোটা রাস্তায় কিন্তু তাঁতের শাড়ির কাজ, তাঁতের শাড়ি মার দিয়ে ওগুলো শুকাচ্ছে রাস্তার উপরেই। সব পাট শুকাতে দিয়েছে এখানে। এক টোটো ধরে একবারে হাটে চলে এলাম। এই হাটের সামনে এখন ঢুকবো। হাট থেকে মাল নিয়ে চলে এসেছে যে শাড়ি, আর ব্যাগে তিনটে আছে।
একক মাঝখানে চলে যা, মাঝখানে বস,
তা হাটের মধ্যে দেখাতে পারলাম না, হাটে প্রচণ্ড ভিড়, ওখানে মোবাইল বার করা যাচ্ছিল না। যাক, এখন আমি চলে যাচ্ছি।
এখানটা থাকো, এখানটা থাকো, এখানটা থাকো।
বেশ, ঠিক আছে, রেখে দিচ্ছি। এখন হাট থেকে বেরিয়ে ঘাটের টোটো ধরলাম, ঘাটে গিয়ে ঘাট পার হবো। দেখুন শাড়িগুলো শুকিয়ে এখন তুলে নিচ্ছে।
আর এগুলো শুকিয়ে সন্ধ্যাবেলা মহাজন বাড়ি যাবে, বুঝেছ?
সন্ধ্যাবেলা মহাজনের বাড়ি চলে যাবে না?
ওরা আবার ইস্ত্রি করবে, ভাঁজ করবে।
কথা বলতে কি, নদিয়ার রাস্তায় ঢুকলেই বোঝা যায় যে আমি নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে প্রবেশ করে ফেলেছি।
হুম।
তার নমুনা হচ্ছে যে খড়িগুলো রাখা আছে সব রাস্তার পাশ দিয়ে, সব বাড়িতে খড়ি দেখবে। এই মায়াপুর অঞ্চলটা পুরোটাই তাঁতের কাজ, সব জায়গাতে শাড়ি আর শাড়ি। দেখুন সামনে শাড়িগুলো মিলে কিরকম শুকাচ্ছে। এখন হাটের দিকে যাচ্ছি, এখানে কটবেল বিক্রি হচ্ছে। আর রাস্তাটা কাদা, শুধু জল। আর সাইড দেখুন মাছ বিক্রি করছে ঘাটের সামনেই, কিন্তু মাছ নেওয়ার কায়দা নেই, কারণ আমি বাড়ি যাবো অনেকটা রাস্তা, এই কারণে মাছটা নিতে পারলাম না। মাছটা খুব ভালো ছিল, ইলিশ ছিল আর হচ্ছে চিংড়ি মাছ ছিল। তাই এখান থেকে ইলামবাজার যেতে যেতে মাছগুলো সব পচে যাবে। আর এখানে বরফের কোনো ই নেই যে বরফ দিয়ে নিয়ে যাব। আর আমি এই যে শাড়ি কিনে নিয়ে চললাম, এবার ঘাট পার হব। ঘাট পার হয়ে টোটো ধরবো, টোটো নিয়ে আমি যাব কালনা বাস স্ট্যান্ড, ওখান থেকে বর্ধমান। এসেছিলাম, শান্তিপুরে আসার পরে এই ভাইটার সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো যে না এরা আমাদের ভিডিও দেখে। যাক, দেখা হয়ে গেছে। এখন লঞ্চে যেতে যেতে দেখা হলো আর কি। তা চলুন এবার ভাইও মনে হয় ওপারে যাবে। কোথায় যাবে?
আমি এপারে যাবো।
ওপারে যাবে। তো ওপারে যাবে ভাই, আমিও যাচ্ছি ওখানে। কালনা বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। এখান থেকে এই যে বাসটা সামনে দাঁড়িয়ে আছে, এই বাসটা বেনাচিতি যাবে, কালনা বেনাচিতি। এই বাসটাতে আমি গিয়ে পানাগড়ে নামবো। পানাগড় থেকে আবার বাস ধরে ইলামবাজারে যেতে হবে। এই বর্ধমানে ধান বিখ্যাত বলে দেওয়া বর্ধমান ডিস্ট্রিক্ট, শুধু ধানের চাষ। দেখুন পুরো মাঠ সবই ধান, এখানে ধান ছাড়া কিছু নাই। বর্ধমান স্টেশন মোড়, এটা ওভার ব্রিজ, এটা হচ্ছে বর্ধমান শহরে ঢুকে গেলাম। আমি বর্ধমান বাইপাসে নেমে গেছি। আমি এখন এখান থেকে ব্রিজের তলাতে গিয়ে ওপারে যে কলকাতা সিউড়ির বাস ধরবো, নিচে দিয়ে যাবো। ওপাশেই কলকাতা থেকে আসা বাসগুলো পাবো, সেই বাস ধরে ইলামবাজার নামবো।
পুজো
একবার দুর্গাপুর গেলাম না, দুর্গাপুর পুজো দেখতে গেলাম
মনার বিয়ের আগে।
আগে। হ্যাঁ,
আর পুজো পুজো আসবে আসবে ভালো লাগে, তারপর চলে আসলে দিন কটা গুনতে গুনতে গুনতে
হুম।
আবার চলে যাই।
গুনতে চলে গেল, পুজো শেষ।
ঘুরতে ঘুরতে চলে গেল। হ্যাঁ।
আসবে আসবে শুনতেই ভালো লাগে সবকিছু।
হ্যাঁ। হুম।
মনে জানিস কালকে তোর দাদা শাড়ি আনছে।
তাই।
হ্যাঁ, দেখবি এ পিয়া, কালকে তোর বাবা যে শাড়িগুলো আনছে নিয়ে আয় তো
দেখি তো। হ্যাঁ, দেখ। হ্যাঁ, আসছি।
দেখাই। কোনোদিন তো আমার বাপের বাড়িতে তো এই পুজোতে তো দাদাই ঠিকঠাক কোনোদিন বাড়ি থাকে না, কোথা দিয়ে ষষ্ঠী যায় কোথা দিয়ে পুজো যায় কিছুই মনে পড়ে না।
ঝম ছাড়াও। ঝম।
তাই এবার যখন বাড়ি আইছে তারপরে ওই যে সেই শান্তিপুরের থেকেও শাড়িগুলো আনছি, তাহলে মা মাসিদেরও একটু শাড়ি দিই।
মামা বাড়ি এগুলো না সব সবাইকে দেওয়া হয়ে গেছে।
সব মামা না সবাইকে দেওয়া হয় না, তো পিসিদের দিচ্ছি নি,
এবার ও হ্যাঁ, পিসিরা বাকি আছে, পিসিদেরও দিয়ে দেবো, ওরা তো।
খালি এক পিসিরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, না এইখানকার কথা বলছি, এখানকার সবাইকে দেওয়া হয়ে গেছে কমপ্লিট।
এগুলো কালকে আনছি,
কার জন্য কি আমি জানি না, এটা মা জানে।
এখনো সেরকম ভাগ করি নাই। তা দেখাচ্ছি সবাই রে, মরুরে দেখ তুমি কেমন।
এইটা বলেছি আমার বড় বৌদির জন্য, তাই না?
এটা না
শাড়িগুলোর কালারগুলো খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মোর ওটা খুলে দেখ মা, একটু দেখো।
দেখো, আমার ঠাকুমা এই কালারই মানে বেশি পছন্দ করে, এই কালার নিচে একখান। এই যে
এই শাড়িটা খুব সুন্দর হয়েছে,
মিষ্টি কালার না হালকার মধ্যে।
এই কালারটা সব থেকে বেশি সুন্দর। আমি বলছি মামি এলো না, তুমি তো নাও নাই, ওই জন্য তুমি কালার এটা নাও।
আমি সবাইকে দিয়ে নিই, তারপরে লাস্টে যেটা থাকবে আমি সেটা নেবো।
এটা ভালো,
আমি আমার ভাবনা ভাবি না, আমি সবাইকে নিয়ে ভাবি।
এটাও ভালো,
আমি তো আর বছর সবাইরও শাড়ি দেওয়া হয়েছে, কিন্তু আমি একটা নিলে নিতে পারতাম যে না থাক, আমারে তো দিচ্ছে, পিয়া দিছে, দুলাল দিছে।
এটাও ভালো হয়েছে,
আর বছর আমি শাড়ি নিই নাই, আমি বাড়ি পিয়ার বাবার কাছে থেকে আমি শাড়ি নিই নাই।
এই যে
তো এবার সবাইকে দিয়ে নিই, যেটা থাকবে সেটাই
এটা ভালো হয়েছে,
এটা হচ্ছে ভেতর আর এটা
হবে।
এইটা এই
হচ্ছে আঁচল।
এইটা আসল, হ্যাঁ
হ্যাঁ এই যে এইটা
ভেতরটা খোল, ভেতরটা খোল।
ভেতরে এই যে
ভেতর, ওই যে
ওই লাল হলুদটার
হলুদটাই তো ভেতরটা, এই যে
এইটা ভেতর না, এটা আসল।
শাড়িগুলো খুবই সুন্দর হয়েছে, সবগুলো কালার,
এই যে ভেতর, এই যে ভেতর,
এই যে ভেতরটা, এই যে
এটা ভালো, হ্যাঁ
সব শাড়ির কালারগুলো ভালো
এরকম হবে ভিতরে,
খুলে
হয়েছে,
ভালো হয়েছে, হ্যাঁ
গেল, খুলে গেল, ওই দেখো।
খুলবে না। এই যে আমি ধরে রাখছি, এইটা হচ্ছে ভিতর।
হ্যাঁ
সব শাড়ির কালারগুলো ভালো হয়েছে বৌদি।
মরুর হাতের শাড়িগুলো, মরুরটা কেমন আছে? ওটা মরুর কাছে যেটা,
আমারটাও খুব ভালো হয়েছে,
এটাও ভালো হয়েছে, হ্যাঁ
হ্যাঁ
এটাও খুব ভালো হয়েছে, খুব ভালো। শাড়িগুলোর কালারগুলো খুব সুন্দর হয়েছে।
ওই মায়ের ওটা খোল, মার কাছে একটা রয়েছে, ওটা খুলে দেখ।
এইটা বলতো
এই শাড়িটারও কালারটা যতটা খারাপ লাগছে, কিন্তু খুললে পরে খুবই সুন্দর লাগছে।
কি এটা খারাপ?
না,
এই শাড়িটাও খুব
মানে একটু
ওটা ভালো হচ্ছে,
সুন্দর কালার
লাল কেমন গোলাপি গোলাপি লাগছে তো,
এটা ভালো কালার, হ্যাঁ
একই ডিজাইনের সব।
কিন্তু খুললে খুব সুন্দর লাগছে শাড়িটা।
এই যে
আর এই কালারটা তো কেউ বের করল না।
হ্যাঁ ওইটা বার করো, খোলো। আর
এপাকে
মরুকে দেওয়া হয়েছে সেই কালার না?
হ্যাঁ এইটা
হ্যাঁ এইটা, এটা আমার
কালারগুলো খুব সুন্দর,
ওইবার গেছিলাম তো এই শাড়িগুলো আমরা খুঁজে পাই না, খুঁজে পাইনি, অত বড় হাটে।
হ্যাঁ এইগুলো আমরা পেলাম। এই শাড়িটার ভিতরটা কি সুন্দর লাগছে দেখতে, কালারটা।
এইটা আঁচল,
না এই যে এইটা আঁচল, এইটা ভেতর।
এই যে ভিতরটা, এই যে
এটা হ্যাঁ
হ্যাঁ ওই একই। এই শাড়িগুলো আমাদের এত ভাল লাগছে, এই শাড়িগুলো নাই নাই করে যে কতগুলো নিয়ে এসেছি তার কোনো ঠিক নেই।
কতগুলো, এর আগে দুটো,
অনেকগুলো। এইখানে আছে তিনটে, ঘরে আছে দুটো, সব কালো।
মনার একটা তোর একটা, এর মধ্যে আমার একটা। তো সবাই মনা নিচ্ছে কালো, পিয়া নিচ্ছে কালো, আমিও একটা কালো পরে ঘুরে বেড়াই দেখি।
এই যে শাড়িগুলো এরকমই সব।
খুব সুন্দর হয়েছে।
কালো হয়েছে জগতের আলো।
না এই যে একটু লাল আছে,
কালো এটা এটা তো এটা কালো না,
এটা হচ্ছে ব্লু কালার,
এটা হচ্ছে ব্লু কালার,
কালো কালার, এটা ভালো,
এটাও ভালো
এই শাড়িটা তো দিদারে দিবি, এই শাড়িটা আমার ভালো লাগছে। হ্যাঁ, এটা দিদারে দিবি।
এইটা এই লাল পাড়ে সাদা শাড়িটা
হ্যাঁ, আর এটা তোর ছোট দিদারে দিবি।
ছোট দিদারে, মানে আমার মার মাসি রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোর মা মাসি রে।
আমার ঠাকুমাই কিন্তু পছন্দ করলো, কিন্তু নিজেই পছন্দ করছে যে এইটা আমার বিয়ানটা দিবি।
এইটা ভালো, এইটা ভালো লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই লাল লাল আর সাদাতে যে শাড়িটা, এটা হচ্ছে আমার দিদার জন্য, আমার ঠাকুমাই পছন্দ করলো। আর এটা হচ্ছে আমার ছোট দিদার জন্য, মানে আমার মায়ের মাসি যে আছে, ওরা পাশাপাশিই থাকে, দুই বোন একসাথেই থাকে।
আমার তো মামা নাই, আমার মা মাসিরা দুইটা বোন, দুই বোন এক জায়গা আছে। আমার দাদু দুই মেয়ে এক জায়গা রেখে গেছে।
আর হচ্ছে এই যে এইগুলো সব আমার পিসিদের জন্য, এগুলো বাবাই পছন্দ করে দিয়ে দেবে, আমি বলতে পারবো না যে এটা কার কার জন্য নিয়ে এসছে, কার কোনটার নাম জানি না আমি।
কার কোনটা নাম বলবো না।
তো এই যে পেছনে চলে গেল। আর এগুলো তো সব আমার মা বাড়ির, তাই তো? এই যে এইটা আর এটা আমার মা বাড়ির, আর আমার
মামা বাড়ি
তোর মামি রে।
মামি, মামি এটা আমার নতুন মামি দেবা,
মামি নতুন মা, সে যে দুটো ভাইয়ের বউ, দুই ভাইয়ের বউকে দুটো দিয়ে দিলেই হবে।
যা হোক, যাই হোক, দুজন দুজনকে এই দুটো ওদেরকে দিয়ে দেবা। এগুলো সব উলট পালট হয়ে গেলো, তাই না শাড়িগুলো?
না না না, এই যে এই যে এই ভাই, হ্যাঁ হ্যাঁ
বাস পরে গুছাবা এগুলো,
হ্যাঁ।
দাও এগুলো ব্যাগে ভরে দাও সব।
তো এই শাড়ির মধ্যেই মানে বৌমার শাড়িও আছে, বৌমা নাতি, নাতিদের জন্য কিনা হয় নাই, আর নাতিরটা কিনে বাজার থেকে কিনে নিয়ে তারপরে দিয়ে আসবো।
সব গুছিয়ে দিয়েছি।
আপনারা তো সবাই জানেন আমি শান্তিপুরে আবার গেছিলাম, গিয়ে কিছু শাড়ি নিয়ে এসেছি, কম পড়ে গেছিলো কিছু শাড়ি, তার জন্য গেছিলাম। তা এই যে নিয়ে এসেছি, আমার এইটাই কিন্তু লাস্ট কেনাকাটা এই বছরের দুর্গাপূজার জন্যে। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা ভিডিও দেখছেন তারা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলার নেই, টাটা।